কমলা লেবুর খোসা ভুলেও কখনো ফেলে দিও না। তো এই লেবু দিয়ে আমি কি বানাবো দেখো, সাবান বানাবো আমি লেবুর খোসা দিয়ে। আর এটা কিন্তু খুবই ভালো একটা সাবান, যেটা হচ্ছে orange soap যেটা বলে, তো সেটাই বানাবো একদম অর্গানিকভাবে। এর মধ্যে কোনো রকম কেমিক্যাল কিন্তু আমি অ্যাড করব না। এখানে দেখো একটা লেবুর খোসা নিয়েছি। এখানে তোমরা যদি বেশি করে বানাতে চাও বেশি করেও খোসা নিতে পারো, কিন্তু আমার একটা লেবুর খোসাতেই হয়ে যাবে। আর খুবই সুন্দর এই লেবুর খোসা দিয়ে যে সাবান, তো সেই সাবানটা কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। আমরা সচরাচর তো লেবুর খোসা ফেলে দিয়ে থাকি, তো লেবুর খোসা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু তোমরা সাবান বানিয়ে নিতে পারো। তাহলে আর বাজার থেকে বেশি দাম দিয়ে কেমিক্যালযুক্ত orange soap কিন্তু কিনে আনার প্রয়োজন পড়বে না।
গোবরটা গোবরটা নিয়ে গেল এবারে।
এখানে দেখো লেবুর যে সাদা অংশটা আছে সেটা কিন্তু এইভাবে আমি ছাড়িয়ে নেব।
কৌশিক
অবশ্যই লেবুর এই সাদা অংশটা ছাড়িয়ে নেবে, তাহলে কিন্তু কোনো রকম কালার দেওয়ার প্রয়োজন পড়বে না, একদম অর্গানিক কালার কিন্তু চলে আসবে।
দেখ কি অসুবিধা, যেটা করলে তোমার ভালো হয় সেটা কেন কৌশিকদাই তো বলেছিল কোন লোকে কোন মুখে যেত।
এখানে দেখো সাদা অংশটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং বলে দিয়ে দেব। এটা কিন্তু তোমরা শিল নোড়াতেও বেটে নিতে পারো। তো এই দেখো আমি কিন্তু এখানে মিক্সড করে নিয়েছি, কোনো রকম জল কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, কারণ জল ব্যবহার করলে না সাবানটা ভালোভাবে জমে না, সেই জন্য কিন্তু আমি এখানে জলের ব্যবহার করিনি। তো এখানে দেখো আমি কিন্তু এটা ভালো করে মিক্সিং করে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি সোপ বার। তোমাদের কাছে যদি সোপ বার না থাকে তাহলে কিন্তু তোমরা বাড়ির যে সাবানগুলো হয় বা দোকান থেকে কিনে আনা সাবানগুলো কিন্তু তোমরা এখানে নিয়ে নিতে পারো, কোনো রকম সমস্যা কিন্তু হবে না, একই রকমভাবেই কিন্তু হবে। অনেক কম খরচের মধ্যে বানাতে গেলে কিন্তু এই সোপ বারটা তোমাদের কিন্তু অবশ্যই দরকার। আর সাবান তৈরির ক্ষেত্রে কিন্তু এই সোপ বার ছাড়া কিন্তু সাবান চলে না বা সাবান হয় না। এখানে দেখো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু গ্রেট করেও নিতে পারো। তো আমি এখানে কিন্তু একশো গ্রামেরও বেশি নিয়েছি। আমি যেহেতু অল্প করে সাবান বানাবো, দুটো সাবান বানাবো, সেই জন্য কিন্তু আমি এরকম নিয়েছি। তোমরা যদি সাবান বেশি করে বানাতে চাও তোমরা কিন্তু সেইভাবেই নিয়ে নিতে পারো। এখানে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই সাবানটা যে এত ভালো হয়, তোমরা যদি বাড়িতে একবার বানিয়ে মাখতে পারো তাহলে দেখবে বাজার থেকে কিন্তু আর টাকা দিয়ে বেশি দামের কেমিক্যালযুক্ত সাবান কিনে আনার প্রয়োজন পড়বে না। এখানে দেখো আমি সাবানের যে টুকরোগুলো নিয়েছি, সোপ বারের যে টুকরোগুলো নিয়েছি সেটা কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছি। তারপরে দেখো তার উপরে কিন্তু এই বাটিটা আমি বসিয়ে দিচ্ছি। সরাসরি তোমরা ওভেনে দেবে না, তাহলে কিন্তু ভালো হবে না। তো সেই জন্য এরকমভাবে জল গরম করে তার মধ্যেই সোপ বারগুলো দিয়ে দেবে। দেখো একটু একটু করে কিন্তু গলতে শুরু করেছে। তোমরা যদি এটা গ্রেট করে নাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা গলে যাবে। এই যে দেখো অনেকটাই কিন্তু গলে গেছে, আর খুব তাড়াতাড়িও কিন্তু এটা গলে যাবে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তারপরে দেখো গরম জলের ওপরে কিন্তু রেখে আমি এটা পুরোপুরি কিন্তু গলিয়ে নিচ্ছি।
আর একটু যদি আমি ছোট ছোট করে দিতাম খুব তাড়াতাড়ি কিন্তু গলে যেত, কিন্তু আমি একটু মোটা মোটা টুকরো করেছি, তার জন্য কিন্তু একটু সময় লাগছে গলতে। তো পুরোপুরি গলানো হয়ে গেছে আমার। এখানে দেখো পুরোপুরি কিন্তু আমার গলানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব যে লেবুর খোসাগুলো আমি গ্রেট করে রেখেছিলাম, তো সেটাই কিন্তু দেবো, বা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। কোনো রকম জলের ব্যবহার কিন্তু এখানে আমি করব না, তাহলে কিন্তু একদমই সাবানটা বসবে না। তো এখানে দেখো পুরোটাই আমি দিয়ে দিলাম, অল্প একটু বাদে আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে কালার। তো এরকমভাবে যদি তোমরা বাড়িতে বানাতে পারো খুবই কিন্তু ভালো হয়। তারপরে দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্লিসারিন, যেহেতু এখন এটা শীতের সময়, আর সাথে হচ্ছে শীতের সময় গ্লিসারিন সাবানটা একটু বেশি আমাদের পছন্দ, সেই জন্য কিন্তু আমি গ্লিসারিন দিয়ে দিলাম এর মধ্যে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, এটা কিন্তু একদমই রাখা যাবে না, তাহলে কিন্তু বাটির মধ্যেই জমে যাবে। এখানে একটা নিয়ে নিয়েছি দেখো সাবানের যে মোল্ডগুলো হয় সেই মোল্ড। তোমাদের কাছে যদি মোল্ড না থাকে তোমরা কিন্তু বাটিতে একটু ভেসলিন লাগিয়ে নিয়ে তার মধ্যেই কিন্তু তোমরা এটা বসিয়ে দিতে পারো, কোনো রকম সমস্যা হবে না। ভেসলিন লাগিয়ে দিলে খুব সহজেই কিন্তু সাবানটা উঠে আসবে, একটুও কিন্তু লেগে যাবে না। আর যদি তোমরা ভেসলিন না লাগাও তাহলে নারকেল তেলও দিতে পারো, কোনো রকম সমস্যা হবে না। তো আমি তোমাদেরকে এক ঘন্টা পরে দেখাচ্ছি, দেখো এক ঘন্টার মধ্যেই কিন্তু সাবানটা একেবারেই জমে গেছে। আর তোমাদেরকে আমি তুলেও দেখাচ্ছি ঠিক সাবানটা কেমন হয়েছে। এই যে দেখো একেবারেই কিন্তু জমে গেছে, যেমন সাবান আমরা ব্যবহার করি বাজার থেকে কিনে নিয়ে এসে ঠিক তেমনই কিন্তু হয়েছে। তো এরকম সাবান কিন্তু আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি, আর কোনো রকম কালার ছাড়াই অর্গানিক কালার কিন্তু এখানে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এই সাবানটা আমি তোমাদেরকে কিন্তু মেখেও দেখাবো যে ঠিক কেমন হয়েছে সাবানটা আর কতটা সুন্দর হয়েছে, আর ফ্লেভারটা যে এত সুন্দর এসেছে। তো এখানে দেখো সাবানটা আমি কিন্তু হাতে ঘষেও তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু গ্লিসারিন দেওয়া সাবান, সবাই জানি গ্লিসারিন সাবান একটু গ্যাঁজাটা কমই হয়, সেই জন্য দেখো একটু গ্যাঁজাটা কিন্তু কমই হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে সাবানটা। তো তোমরা চাইলে এই সাবানটা কিন্তু তোমরা ত্বকের জন্য মা ইউজ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।